বিশ্বনবী দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল।
আল্লাহ তুমি চাই দেখো এই জামাতের মধ্যে হয়তো একজন নিষ্পাপ লোক থাকতে পারে মাওলা। আল্লাহ মেহেরবানি করে তোমার পক্ষ থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে দাও আল্লাহ।
সাহাবী এসে বলেন, নবী, মদিনার মধ্যে পানি নাই, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয়। কিসের দোয়া? বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন, খুতবা দিচ্ছিলেন, খুতবা থামিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা ইয়া গাউস আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দা আজিলান গায়রা আজিল। আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন, আপনি রহমত করেন, বরকত দেন, আপনি মদিনার বুকে বৃষ্টি দেন, তাড়াতাড়ি দেন, দেরি করেন না। সুবহানাল্লাহ। বিশ্বনবী দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল। আকাশে মেঘ দেয় কে? বৃষ্টি দেয় কে? আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। পড়েন পড়েন, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। সবকিছু দেওয়ার মালিক কে? বৃষ্টি দেয় কে? মেঘ দেয় কে? বিশ্বনবীর দোয়ার বরকতে বৃষ্টি নামলো। শুক্রবার বৃষ্টি, শনিবার বৃষ্টি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো। কারণ দোয়ার বৃষ্টির দোয়া করছে, বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া তো করে নাই, চলতেছে। আল্লাহ কাছে নবী চাইছেন দিতেছি, না করলে থামামু। সুবহানাল্লাহ কইবেন না? বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা, মরুভূমির দেশ, কি পরিমাণে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয়। সুবহানাল্লাহ পড়বেন না? আবার বিশ্বনবী পরের জুমাবারে খুতবা দিচ্ছেন, ওই সাহাবী এসে হাজির, এসে বলে, ও নবী, আর বৃষ্টির দরকার নাই। যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলে, আর কিসের দরকার নাই? চিল্লায় বলেন, কিসের দরকার নাই? ও নবী, আর বৃষ্টির দরকার নাই, এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন। বিশ্বনবী আবার হাত তুলে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন, তবে এই এলাকায় না, ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. রব্বুল আলামিন, আল্লাহ প্রচন্ড তাপের ভিতরে মাওলা, আল্লাহ আসমান তোমার, সূর্য তোমার, জমিন তোমার। আল্লাহ মেহেরবানি করে খাস করে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ আমাদের দেশকে, আমাদের এলাকাকে, মহল্লাকে আল্লাহ তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ, আয় আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ তোমার নাম না গাফফার। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ তোমার নাম না গাফফার। আল্লাহ তোমার গাফফার নামের খাতির আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। তুমি তো জানো, তুমি তো দেখতেছো মাওলা, তুমি সামিউন বাসির, আলিমুল গায়ব, রব্বুল আলামিন। আল্লাহ আমরা সবাই গুনাহগার। আল্লাহ তুমি চাই দেখাই জামাতের মধ্যে হয়তো একজন নিষ্পাপ লোক থাকতে পারে মাওলা, নিষ্পাপ যদি নাও থাকে আল্লাহ তোমার কুদরতি হালাতে একজনকে নিষ্পাপ বানাইয়া আল্লাহ আমাদের সকলের দোয়া গোলাকে তুমি কবুল করে নাও। আল্লাহ কবুল করে আল্লাহ, আল্লাহ তোমার পক্ষ থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করে দাও। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তোমার পক্ষ থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করে দাও। আল্লাহ, আল্লাহ সমস্ত খাজানা তোমার হাতে, সমস্ত রহমত তোমার হাতে, সমস্ত বরকত তোমার হাতে। আল্লাহ তুমি তো সমস্ত কিছুর মালিক, ও মালিক মাওলা, ও মাবুদ, মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের চাওয়া পাওয়াকে তুমি মিটাইয়া দাও। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে যে চাওয়া পাওয়া, যে আর আরজি, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের এলাকায় রহমতের বৃষ্টি দান করে দাও। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তোমার পক্ষ থেকে বৃষ্টি দিতে বৃষ্টি আসতে আল্লাহ মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারে। আল্লাহ তুমি তো সমস্ত ব্যবস্থার ব্যবস্থাপক, আল্লাহ মেহেরবানি করে ব্যবস্থা তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও, রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও।
আল্লাহ রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ এলাকাকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ মুরব্বীদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ যুবকদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ মাসুম বাচ্চাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এলাকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সমাজের মধ্যে পাঁচটা মসজিদ আছে, আল্লাহ পাঁচটা মসজিদকে আল্লাহ তুমি কবুল করে নাও। মসজিদের মুসল্লি যারা আছে সকলকে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا أنت خير الحافظين. اللهم انصرنا أنت خير الناصرين. اللهم اغفر لنا أنت خير الغافرين. اللهم ارزقنا أنت خير الرازقين. اللهم ارزقنا خير الرازقين حلالا طيبا مباركا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الپلصراط وقنا عذاب الميزان وقنا عذاب الحشر. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه وعلى آله نور عرشه محمد وآله وأهل بيته أجمعين.